মানুষের জীবন কোনো নাটক না যার শেষটা সুন্দর হবে। মানুষের জীবন যেন এক একটা নতুন নতুন অধ্যায়, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় যেন আমরা জানি না কি লেখা আছে, কি আছে আমাদের ভাগ্যে, আমরা সত্যিই জানি না। মানুষের জীবনটা আসলেই বলা যায় না। ভালো সময় কখন যে খারাপের দিকে মোড় নেয় সেটা আসলেই অজানা। কেন এমন হয় জীবনের সাথে? কত সময় কত কষ্ট যন্ত্রণা চেপে আসে মনের মধ্যে, মনে হয় যেন একটু চিৎকার করে কান্না করতে পারলে ভীষণ হালকা লাগতো। কখনো বা প্রশ্ন জাগে সৃষ্টিকর্তার উপর, কেন এত কষ্ট দিলে তুমি? কষ্টটাই যখন দিবে তাহলে কেন এত ভালোবাসায় জড়ালে তুমি? না দিতে মায়া, না দিতে সংসার, নাই বা দিতে কোনো কিছু, শূন্য থাকতাম, একা থাকতাম, থাকতো না কোনো পিছু টান মায়া। তাহলে কেন এরকম হয়? সুখের সাজানো সংসার তাসের ঘরের মতো এক নিমিষে ভেঙে যায়। আসলে জীবনটা কত অদ্ভুত, তাই না? আমরা কি জানি কাল আমাদের সাথে কি হবে, নাকি আজকের দিনটাই আমাদের জীবনের শেষ দিন? সত্যি জীবন অনেকটাই অন্যরকম, যার সাথে কোনো কিছু তুলনা হয় না। জীবনটা নাটক হলেও পারত, যার শেষটা খুব সুন্দর হতো। তবে জীবনটা কি, সৃষ্টিকর্তার কাছে প্রশ্ন জাগে মাঝে মাঝে। প্রশ্ন জাগে, কেন সুখ দিয়ে আবার তুমি কেড়ে নাও? তাহলে তুমি কেন সুখটা দিলে?
যদি দুঃখই কপালে লেখা থাকতো, তবে কেন সৃষ্টিকর্তা আমাদেরকে এত আশা আকাঙ্ক্ষা স্বপ্ন দেখায়? যখন মানুষ অনেক স্বপ্ন দেখে কিন্তু তা পূরণ হয় না, সত্যি কতটা কষ্ট, তাই না? ভীষণ যন্ত্রণা যখন কোনো স্বপ্ন এক নিমিষে ভেঙে চুরমার হয়ে যায়। কত মানুষের সংসার, কত মানুষের জীবন সাজানো গোছানো নিমিষেই কেমন এলোমেলো হয়ে যায়। কখনো ধনী গরিব হয়ে যায়, কখনো গরিব বড়লোক হয়ে যায়, কখনো বা সুখের সংসারে দেখা দেয় অসুস্থতা, বিরাট কোনো অসুস্থতা। তাহলে সব কিছু কেন এত রহস্যময়? প্রশ্ন জাগে বারবার। সত্যি জীবন।